মহিলাদের নামাজে একামত দিতে হয় কিনা? স্বামী স্ত্রী একসাথে নামাজ আদায় করতে পারবে কিনা? এক বোন জানতে চেয়েছেন মহিলাদের নামাজে একামত দিতে হয় কিনা, মহিলাদের নামাজের সময় একামত দেওয়া লাগে কিনা। আমরা জানি জামাতের জন্য একামত শর্ত, একামত দিতে হয়।
একামত দিতে হয়।
মহিলারা তো জামাত করতে পারে না, তবে পুরুষ ইমামের পিছে মহিলারা জামাত করতে পারে।
পিছে মহিলারা জামাত করতে পারে,
পুরুষকে ইমাম বানায়া পিছনে তারা নামাজ পড়তে পারে।
নামাজ পড়তে পারে।
যিনি প্রশ্ন করেছেন মহিলাদের নামাজে একামত হয় কিনা, আমি বলবো একাকী যদি কোনো মহিলা নামাজ পড়ে তাহলে তার জন্য একামত দিতে হবে না।
মহিলাদের একামত হয় কিনা, আমি বলবো একামত দিতে হবে না।
কোনো মহিলা যদি একাকী ঘরে নামাজ পড়ে তাহলে তার জন্য একামত দেওয়ার কোনো প্রয়োজন নাই।
ঘরে নামাজ প্রয়োজন নাই।
হ্যাঁ, যদি কোনো ইমামের পিছনে মহিলারা জামাতের সাথে নামাজ পড়ে
সাথে নামাজ পড়ে
আলাদা একটা সাইডে একটা রুমে, তো ওখানে মহিলাদেরকে একত্রিত করার জন্য মহিলারা একামত দিতে পারবে, সমস্যা নেই।
একটা রুমে দিতে পারবে, সমস্যা নেই।
ভালো করে কথাটা বুঝুন, মহিলারা একাকী নামাজ পড়ার জন্য একামত দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ সে তো একাই নামাজ পড়বে।
করে কথাটা বুঝুন, একাই নামাজ পড়বে।
যদি কোনো পুরুষ ইমামের পিছনে নামাজ পড়ে, মহিলাদেরকে ডাকার জন্য, একত্রিত করার জন্য মহিলারা ওখানে একামত দিতে পারবে।
নামাজ পড়ে একামত দিতে পারবে।
তবে একাকী নামাজ পড়লে একামত দেওয়ার কোনো প্রয়োজন নেই।
একাকী নামাজ
মহিলাদের ক্ষেত্রে এমন, যেহেতু তাদের জামাত হয় না।
মহিলাদের ক্ষেত্রে এমন, জামাত হয় না।
অনেকে বলতে পারেন তো মহিলা মাদ্রাসায় যে হাজার হাজার ছাত্রীরা, শত শত ছাত্রীরা একসাথে থাকে, তারা কি জামাতে নামাজ পড়ে না?
নামাজ পড়ে না, না
না, তারা নামাজ জামাতে পড়ে না, কারণ মহিলারা তো ইমাম হতে পারে না।
জামাতে পড়ে না, ইমাম হতে পারে না।
আমাদের মহিলা মাদ্রাসাগুলাতে মহিলারা একাকী নামাজ পড়ে, ব্যক্তিগত নামাজ পড়ে, জামাতের সহিত মহিলাকে ইমাম বানায় তারা নামাজ পড়ে না।
মাদ্রাসাগুলাতে মহিলারা একাকী নামাজ পড়ে, ব্যক্তিগত নামাজ পড়ে, তারা নামাজ পড়ে না।
যদি আপনাদের কোথাও থাকে এমন, তাহলে মনে করবেন যে ওরা ভ্রান্ত আকীদায় আছে।
ভ্রান্ত আকীদায় আছে, জামাত, মহিলা তো ইমাম না।
মহিলাদের জামাত হয় না, কারণ মহিলা তো ইমাম না। হ্যাঁ, কোনো মহিলা মাদ্রাসায় যদি পুরুষ ইমামের পিছনে তারা নামাজ পড়ে, মহিলা মাদ্রাসার পুরুষ টিচার আছে, কিছু ছাত্র আছে, যদি এমন হয় পুরুষরা নামাজ পড়তেছে সামনে, পিছনে কোনো একটা রুমে ওই ইমামের একতেদা করতেছে মহিলারা, মহিলা মাদ্রাসার ছাত্র এবং শিক্ষিকারা, ছাত্রী শিক্ষিকারা, সেক্ষেত্রে ওই ইমামের অনুসরণ করে মহিলা মাদ্রাসার ছাত্রীরা নামাজ পড়তে পারে।
মাদ্রাসায় যদি তারা নামাজ পড়ে, মহিলা মাদ্রাসার যদি এমন হয় ছাত্রী শিক্ষিকারা, সেক্ষেত্রে নামাজ পড়তে পারে।
কিন্তু এমনিতে আমাদের দেশের সচরাচর মহিলা মাদ্রাসায় যদিও আমরা দেখি শত শত ছাত্রী একসাথে থাকে, হাজার হাজার ছাত্রী একসাথে থাকে, তারা কিন্তু জামাতের সহিত নামাজ পড়ে না।
নামাজ পড়ে না,
মহিলাদেরকে ইমাম বানায় তারা নামাজ পড়ে না, বরঞ্চ তারা নিজেরা একাকী নামাজ আদায় করে।
নামাজ পড়ে কি নামাজ আদায় করে,
প্রত্যেকের ব্যক্তিগত নামাজ প্রত্যেকেই পড়ে। স্বামী স্ত্রী একসাথে নামাজ আদায় করতে পারবে কিনা,
করতে পারবে কিনা
এটা আমাদের জানার দরকার।
এটা আমাদের জানার দরকার।
স্বামী স্ত্রী একসাথে নামাজ আদায় করতে পারবে কিনা।
করতে পারবে কিনা।
অনেক সময় অনেকে বলে, হুজুর আমরা স্বামী স্ত্রী একসাথে নামাজ পড়তে চাই, আমরা জামাতে নামাজ আদায় করতে পারবো কিনা?
অনেক সময় অনেকে বলে, হুজুর নামাজ পড়তে চাই,
নতুন বিবাহ করেছি, আমার মন চায় আমার স্ত্রীকে নিয়ে আমি একসাথে নামাজ আদায় করি।
নামাজ আদায়, তো সেই ক্ষেত্রে
তো সেই ক্ষেত্রে স্বামী এবং স্ত্রী একসাথে জামাতে নামাজ পড়তে পারবে কিনা? ইসলাম কখনোই কারোর জন্য ইসলামের নীতিমালাকে কঠোর করে নাই।
ইসলাম কখনোই কঠোর করে
ইসলাম সহজ যদি আমরা বুঝি, ইসলাম সুন্দর যদি আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। কেউ যদি স্বামী স্ত্রী একসাথে নামাজ পড়তে চায়, পারবে কি না? অবশ্যই পারবে। তার জবাব হচ্ছে, স্বামী এবং স্ত্রী একসাথে জামাতে নামাজ পড়তে পারবে, কিন্তু এখানে বুঝার বিষয় আছে। স্বামী স্ত্রী একসাথে নামাজ পড়তে পারবে, ইসলাম এটাকে সমর্থন করে। তবে এখানে একটা কন্ডিশন আছে, এখানে বাধ্যবাধকতা আছে, এখানে নিয়ম নীতি আছে। সেটা কি? স্বামী যেখানে দাঁড়াবে, স্ত্রী তার পাশে দাঁড়ালে হবে না, স্বামীর পিছনে স্ত্রী দাঁড়াতে হবে। অনেক সময় আমরা ফেসবুকে অথবা মোবাইলে ভিডিওতে আমরা দেখি, স্বামী স্ত্রী একসাথে হিজাব পরে নামাজ পড়ে, স্বামী টুপি পরে, মহিলা হিজাব পরে, পর্দা নেকাব পরে নামাজ পড়ে, এমন ভিডিও আমরা দেখি, পাশাপাশি দাঁড়ায়। অনেক যুবক ভাইরা এটা দেখে থাকবেন, বিভ্রান্ত হবেন না। স্বামী স্ত্রী যদি নামাজ পড়তে চায় জামাতে, স্ত্রী স্বামীর পাশে দাঁড়ালে হবে না, বরঞ্চ স্ত্রীকে স্বামীর পিছনে গিয়ে দাঁড়াতে হবে। যদি কোনো স্বামী এবং স্ত্রী জামাতে নামাজ পড়তে মন চায়, যদি কোনো স্বামী এবং স্ত্রী জামাতে নামাজ পড়তে চায়, তাহলে স্ত্রী স্বামীর পেছনে গিয়ে দাঁড়াতে হবে, স্বামীর পাশে দাঁড়ানো যাবে না। যদি পেছনে গিয়ে দাঁড়ায়, তাহলে জামাতের সহিত স্বামী এবং স্ত্রী নামাজ পড়তে পারবে।